আসাদুদ্দিন ওয়াইসি। মিম পার্টির প্রধান আসাদুদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদে 3,38,087 ভোটে বিজেপির মাধবী লতাকে পরাজিত করেছেন। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন ভাইজান মিডিয়া। তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনা করব ভারতবর্ষের লোকসভা নির্বাচনে কতগুলি মুসলিম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং কতগুলি মুসলিম প্রার্থী জয়ী হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভারতবর্ষের লোকসভা নির্বাচনে প্রিয় দর্শক, 78 জন মুসলিম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে, তার মধ্যে 15 জন জয়ী হয়েছে। সেই 15 জন প্রার্থীর নাম আমি আপনাদেরকে জানাবো এবং তাঁরা কত ভোটে জয়ী হয়েছেন আপনাদেরকে জানাবো, দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখে নেব আসাদুদ্দিন ওয়াইসি। মিম পার্টির প্রধান আসাদুদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদে 3,38,087 ভোটে বিজেপির মাধবী লতাকে পরাজিত করেছেন। প্রিয় দর্শক, তারপর দেখে নেব আফজাল আনসারি, গাজীপুর আসনে জয়ী হয়েছেন বহুজন সমাজবাদী পার্টির আফজাল আনসারি। তারপরে আমরা দেখে নেব মোহাম্মদ হানিফা। প্রিয় দর্শক, লাদাখে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ হানিফা 27,862টা ভোটে জয়ী হয়েছেন। তারপরে আমরা দেখে নেব আব্দুল রশিদ শেখ, জম্মু কাশ্মীরের বারামুন্ডা আসনে 4,70,000 ভোটে জয়ী হয়েছেন প্রার্থী আব্দুল রশিদ শেখ। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব ইউসুফ পাঠান, পশ্চিমবঙ্গের বহরমপুর আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে 85,022 ভোটে পরাজিত করেছেন। তারপরে আমরা দেখে নেব ইমরান মাসুদ। প্রিয় দর্শক, কংগ্রেসের প্রার্থী ইমরান মাসুদ সাহারানপুর আসনে 64,542টি ভোট পেয়ে বিশাল ব্যবধানে জয়ী হয়েছেন। প্রিয় দর্শক, তারপর আমরা দেখে নেব ইকরা চৌধুরী, কাইরানার সমাজবাদী পার্টির 29 বছর বয়সী প্রার্থী ইকরা চৌধুরী 59,116 ভোটে বিজেপির প্রদীপ কুমারকে পরাজিত করেছেন। ইকরা চৌধুরী 69,116 ভোটে বিজেপির প্রার্থী প্রদীপ কুমারকে পরাজিত করেছেন। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, তারপরে আমরা দেখে নেব মহিবুল্লাহ। মহিবুল্লাহ উত্তরপ্রদেশের রামপুর আসনে সমাজবাদী পার্টির মহিবুল্লাহ 4,81,000 ভোটে জয়ী হয়েছেন। তারপরে আমরা দেখে নেব জিয়াউর রহমান। জিয়াউর রহমান এবং সম্বল আসনে 1,02,000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। প্রিয় দর্শক, তারপর আমরা দেখে নেব মিয়া লিয়াকত আহমেদ, জম্মু কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি আসনে ন্যাশনাল কনফারেন্সের মিয়া আলতাফ আহমেদ জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিকে 2,81,794টা ভোটে পরাজিত করেছেন। প্রিয় দর্শক, তারপরে আমরা দেখে নেব সৈয়দ রুহুল্লাহ মেহেদি। শ্রীনগরে ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী সৈয়দ রুহুল্লাহ মেহেদি ভোট পেয়েছেন 3 লাখ, জয়ী হয়েছেন 3,56,866টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। শ্রীনগরে ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী সৈয়দ রুহুল্লাহ মেহেদি পেয়েছেন 3,66,000 ভোটে জয়ী হয়েছেন। প্রিয় দর্শক, তারপর আমরা দেখে নেব রাকিবুল হোসেন। আসামের ধুবড়ি আসনে থেকে কংগ্রেসের প্রার্থী রাকিবুল হোসেন 10,12,000 ভোটের ব্যবধানে জিতেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম যে ভারতবর্ষের লোকসভা নির্বাচনে কতগুলো মুসলিম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং কতগুলি মুসলিম প্রার্থী জয়ী হয়েছেন। মোট 15 জন মুসলিম প্রার্থী জয়ী হয়েছেন। তাদের নাম আমি আপনাদেরকে জানালাম এবং কত ভোটে জয়ী হয়েছেন আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
দিচ্ছেন। মোজাফর ভাই বরণ করলেন। এবার উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। উত্তরীয় বরজান ভাই উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। এবং ভাইজানকে মেহেন্দি আগুন এই শিশু বরণ করে নিচ্ছেন। এবার মেঘনাথ হালদার মাস্টারমশাইকে, জয়নগর প্রার্থী আমাদের মাস্টারমশাইকে বরণ করে নিচ্ছেন রাকিবুল ভাই। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন মজনু লস্করকে বরণ করে নিচ্ছে মোজাফর শেখ, মোজাফর ভাই। এখন এবার জানার প্রতীক্ষায় এতক্ষণ ধৈর্য ধরে বসেছিলেন, আমি তানার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নওশাদ সিদ্দিকী সাহেব। নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ওইদিকে মেয়েদেরকে দিয়ে দাও তো, ফাঁকা চেয়ারগুলো যাও।
মেয়েদেরকে দিয়ে দাও, যেগুলো খালি আছে মেয়েদেরকে দিয়ে দাও। যেগুলো খালি আছে বসো। আপনি বসেন, আপনি বসেন, আরে বসুন, দাঁড়ালে আসো খারাপ লাগবে তো, বাকিরা বসুন। মেয়েদেরকে দিয়ে দাও। এই টাকায় না ফুল কিনে না যদি চ্যাট করতে লাভ ছিল। অত্যাধিক পাকা লোক তো তোমরা, এত ফাঁকা দেখার জায়গা খুঁজে পাচ্ছি না, লোকের বসার জায়গা দিতে লাভ ছিল এটাতে। কোনটা ভালো, এটা না ওইটা? হ্যালো, এই বাচ্চাগুলোকে একটু চুপ করাও তো। উপস্থিত জনগণ, আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, জুন মাসের 1 তারিখে জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচন, সারা দেশে নির্বাচন শুরু হয়েছিল প্রথম দফা দিয়ে, জয়নগর লোকসভা নির্বাচন শেষ হবে সপ্তম দফা দিয়ে, অর্থাৎ শেষ দফাতে। এই নির্বাচনটা পঞ্চায়েতের নির্বাচন নয় যে অমুককে আমার ভালো লাগেনি তার বিরুদ্ধে আমি ভোট দেব, ও হেরে যাক জিতে যাক, কে আসলো আমার দরকার নেই, এই ধরনের নির্বাচন নয়। এই নির্বাচনটা আগামী 5 বছর দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশ কিভাবে ভালো থাকবে, দেশের সীমান্তের নিরাপত্তা কিভাবে থাকবে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কিভাবে ভালো থাকবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, দেশের জনগণ কিভাবে স্বাবলম্বী হবে, দেশের মহিলা কিভাবে হাতাটা স্বাবলম্বী হবে, ছাত্র যুবদের ভবিষ্যৎ কিভাবে সুরক্ষিত থাকবে, সরকারি কর্মচারীদের তাদের ডিএ কিভাবে বাড়বে, এক কথায় নাগরিক আর দেশ কিভাবে ভালো থাকবে, সেই ভালো থাকার নির্বাচন কারা ভালো রাখবে, সারা দেশের মধ্যে 543 জন মিলে ভালো রাখবে সেই নির্বাচন এটা। আপনারা জানেন সারা দেশের প্রায় 100 কোটি ভোটার্স মিলে 140 কোটি অধিক মানুষের ভালো থাকা, এগিয়ে যাওয়ার জন্য একটা সরকার নির্বাচিত করবে। এই সরকার নির্বাচিত হবে, সারা দেশ থেকে 543 জন মানুষ যাবেন। সারা দেশ থেকে 543-এর মধ্যে পশ্চিম বাংলা থেকে 42 জন আর এই জয়নগর থেকে একজন যাবে। এই জয়নগর নির্বাচনী ক্ষেত্রে বিজেপি প্রার্থী দিয়েছে, তৃণমূল প্রার্থী দিয়েছে, সিপিএম কংগ্রেসের জোটের প্রার্থী হয়েছে, আইএসএফ খামচিহ্নকে দাঁড় করিয়েছে, নির্দল প্রার্থী হয়েছে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কন্টেস্ট করছে। জয়নগর লোকসভা কেন্দ্রে প্রায় 17 লক্ষ ভোটার মিলে ভোট দেবে। যে বেশি ভোট পাবে সে জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে যাবে। পার্লামেন্টে গিয়ে তার কাজটা কি হবে এটা আগে সর্বপ্রথম আমাদের জানতে হবে। সমস্যা আসছে হয় কি, ভোট আসে ভোট চলে যায়, ভোটের সময় আসে মিষ্টি মিষ্টি করে মাসি, পিসি, চাচা, খালা, ফুফু, দাদিমা, জেঠিমা বলে ভোটটা নেয়, তারপরে সে বেটাকে আর 4.5 বছর খুঁজে পাওয়া যায় না, তার দায়িত্বটা সে পালন করে না। তো আগে আপনাদের জানতে হবে একটা এমপির কাজ কি। এমপিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে দিলাম, উনি মাসের শেষে প্রায় 3 লাখ টাকা মাইনে পাবে, 5 বছর শেষ হয়ে গেলে সে মোটা অংশের।